ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ বেশ উত্তপ্ত রাজনীতির মাঠ, কিন্তু উত্তপ্ত মাঠ নির্বাচন কিন্তু এখন আসেনি। শুধু সম্ভাব্য একটি সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রকাশ করেছেন যে হয়তোবা হয়তোবা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হবে, যার কারণে ফেব্রুয়ারির যে বইমেলাটা হয়, বাংলা একাডেমির যে বইমেলা, সেটাকেও একেবারেই আপনার আরও দুই মাস এগিয়ে দিয়েছে, যার কারণে আমরা জানি যে এখন নিশ্চিত হয়েছি যে হয়তোবা ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি এবং জামাত এই দুইটি দল একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। তার যথেষ্ট কারণ, এই কারণের মধ্যে একটি হচ্ছে আপনার বাংলাদেশের যে সর্বোচ্চ বিদ্যাপীঠ সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এবং ঠিক পঁচিশ তারিখ অর্থাৎ গত পরশুদিন যে নির্বাচন অনুষ্ঠিত হলো গকসু, গণ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন অনুষ্ঠিত হলো সেই গকসু নির্বাচন। এই তিনটি নির্বাচন যদি আমরা পর্যবেক্ষণ করি, আমরা যদি আলোচনা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি থেকে শুরু করে কোনো আসন পায়নি বিএনপি, ভূমিদশ পেয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। বিএনপির যে ভিপি আবিদ, তিনি মাত্র পাঁচ হাজারের একটু বেশি ভোট পেয়েছেন, আর যে আপনার জামাত ইসলামীর যে ভিপি পদপ্রার্থী সাইদ কায়েম সাদিক কায়েম, তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার হাজারের অধিক, অর্থাৎ প্রায় আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজারের মতো ভোট বেশি পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। শুধুমাত্র একটি আপনার ভিপি পদ নয়, বিএনপিতে একটি পদও তারা এই আপনার নির্বাচিত হতে পারেনি। ঠিক একই ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি আসনও তারা পায়নি। এরপর যেই তার চাইতেও যে দুঃখজনক বিষয়টা সেটা হলো আপনার গকসু নির্বাচনে ভিপি পদে জাতীয়তাবাদী ছাত্রদলের যে ক্যান্ডিডেট তিনি মাত্র এক ভোট পেয়েছেন, এক ভোট পেয়েছেন মাত্র, হয়তো তার নিজের ভোটটাই তিনি পেয়েছেন। এটা একেবারে যেটাকে আমি বলে মনে করি সেটা হলো ভূমিকম্প হলে যেমন একেবারে দেবে যায়, এখন বিএনপির অবস্থানটা কিন্তু ঠিক একই অবস্থা। এটা কিন্তু আমার কোনো মতামত না, ব্যক্তিগত মত প্রকাশ না, এটা হলো বাস্তব, যেটা আমরা দেখেছি, আমরা সেখানে ছিলাম গণমাধ্যম কর্মী হিসেবে। আসুন এরপরের যে ঘটনাটা, এখন পর্যন্ত কিন্তু বিএনপি শুধু নির্বাচন নির্বাচন তফসি জপছে, তসবি জপছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এখানে জামাত ইসলাম এবং এনসিপি এই দুইটি দল কিন্তু এই বিএনপির প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই আপনার জামাত ইসলামী বাংলাদেশ তারা চাচ্ছে পিআর পদ্ধতি, আপনার উচ্চকক্ষ, মধ্যকক্ষ, নিম্নকক্ষ, আর এনসিপি চাচ্ছে শুধুমাত্র এক কক্ষ বিশিষ্ট এই পিআর পদ্ধতি। আসলে এই পিআর পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে বিএনপির কপাল এখন যা পড়ছে তার চাইতে বেশি পড়বে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। কারণ বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে জামাতের ভোট বেশি এবং এনসিপিও ভোট পাবে। এই বিভিন্ন কারণে এখন বিএনপি যদি সমালোচিত এবং তারা এখন বর্তমানে কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে এই তিন তিনটি নির্বাচনের কারণে। আরও সমস্যা হতে যাচ্ছে, সেটা হলো যদি বিএনপি যদি আপনার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে আর বিএনপি যদি তাদের নমিনেশন অর্থাৎ যদি তাদের প্রার্থী আপনার সিলেক্ট করে, তাহলে আরও বেশি বিপর্যয়ের মুখে পড়বে বিএনপি। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই বাংলাদেশের মৌখিক মিডিয়াগুলো, যেগুলো যেই সব মিডিয়াগুলোর একেবারে চব্বিশ ঘন্টা এমন কিছু আপনার এমন কিছু তথ্য প্রকাশ করে যেই তথ্যগুলো একেবারেই এই আপনার মিথ্যা এবং সেগুলো বানোয়াট এবং এআই দিয়ে তৈরি করা। গত কয়েকদিন ধরেই আমি শুনছিলাম যে বিএনপি তাদের দুইশো আসন তারা সিলেক্ট করে ফেলেছে অটোমেটিকলি, তাদের তাদেরকে নাম ঘোষণা করার শুধু বাকি, তবে সবাই মনে মনে জেনে ফেলেছে আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি। এরকমভাবে বিষয়গুলো যখন প্রকাশ হয়েছে, আজকে একটা বিএনপির একটা একেবারেই গ্রহণযোগ্য একটি তথ্য জানলাম, সেটা আসলে বিএনপি কাউকে গ্রিন সিগন্যাল দেয়নি এখন পর্যন্ত। কিন্তু বিএনপি তাদের এই যে সিগন্যাল দেওয়ার আগ পর্যন্ত বিএনপি কিন্তু মাঠে মানুষ পাবে, আন্দোলন করার জন্য, মিছিল করার জন্য, মিটিং করার জন্য তারা কিন্তু মানুষ পাবে। যখন বিএনপি সারা বাংলাদেশের তিনশো আসন থেকে দুইটি আসনের মনোনয়ন দিবেন, কিংবা তাদেরকে গ্রিন সিগন্যাল দিবে নেতাকর্মীদেরকে, নেতাদেরকে, তখন কিন্তু বিএনপি এই বর্তমান যে অবস্থা আছে তার চাইতে দ্বিগুণ খারাপ হয়ে যাবে। কারণ তখন যারা আপনার বিএনপির মনোনয়ন পাওয়ার মতো উপযোগী, যদি তারা না পায় তাহলে দেখা যাবে যে বিএনপিতে তিনটি দলে বিভক্ত হয়ে যাচ্ছে। ঠিক তখনই আপনার জামাতের লাভ হবে। জামাতের কেন লাভ হবে আমি এটা একটু পরে ব্যাখ্যা করছি। যদি বিএনপি এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি এই তাদের সেই পুরাতন নেতাদেরকে ধরে ধরে এনে তারা যদি মনোনয়নপত্র দেখা যাবে বিএনপির এক তৃতীয়াংশ অর্থাৎ তিনশো আসনের দুইশো আসন তারা হারাবে। তার কারণ জেনজিদের যেটা তরুণ সমাজ, তরুণ প্রজন্ম, নবাগত যারা ভোটার, তারা কিন্তু এই চুল পাকাদেরকে, অপ্রাসঙ্গিক বক্তব্য দেওয়া দানদারীকারীদেরকে এবং যারা নিজেকে মহাপণ্ডিত দাবি করেন এবং বিএনপির মধ্যে যারা এই আপনার রয়েছেন, বিশেষ করে এই ধরনের, আমি একটু ব্যাখ্যা করি, আমি তাদের নামগুলো বলে দিচ্ছি। যেমন ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম, মির্জা মির্জা আব্বাস, তারপর সাদেক হোসেন, সরি আপনার এই আছে শামসুজ্জামান দুদু, সালাউদ্দিন আহমেদ, এই ধরনের নেতাদেরকে যদি এই বিএনপি মনোনয়নপত্র দেন তাহলে দেখা যাবে এই যারা বিএনপির পক্ষে ভোট দিবে, অর্থাৎ যারা তরুণ সমাজ, যেটা তরুণ বিএনপির দাবি যে তরুণ সমাজের প্রথম ভোট হবে ধানের শীষে, ঠিক এই ধরনের যারা ভোটার রয়েছে তারা কিন্তু ভোট দিবে না। তার কারণ তরুণ সমাজ স্বচ্ছ ব্যক্তিত্ব সম্পন্ন এবং তারুণ্যদীপ্ত এই নেতাদেরকে পছন্দ করেন, তাদেরকে তারা ভোট দিবে। তারা ওই আশি বছরের এই পাকা প্লেয়ার যারা রাজনীতি বোঝে না, অথচ নিজেকে বড় পণ্ডিত মনে করেন, যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে মুখে ফেনা তুলে ফেলেন এবং যারা এই আপনার মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে একেবারেই তারা ফেরেস্তা হয়ে যাচ্ছেন, এই ধরনের নেতাদেরকে তরুণ সমাজ প্রত্যাখ্যান করবে। কারণ তরুণ সমাজ কখনোই এই মুহূর্তে আপনার মুক্তিযোদ্ধা এবং যে মুক্তিদের যে চেতনা, এই এতে কোনো বিশ্বাসী না তারা। তার কারণ তাদের বিশ্বাস একটাই, তুমি কি করেছো, ভবিষ্যতে কি করবা, কয়টা তরুণ সমাজকে তোমরা এই চাকরি দিতে পারবা, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠতে দিতে পারবা, এইরকম। অর্থাৎ মানুষকে কিভাবে তোমরা উপকার করতে পারবা, এই বিষয়গুলো যতক্ষণ তোমরা নিশ্চিত না হবা ততক্ষণ পর্যন্ত তরুণ সমাজ ভোট দিবে না। কারণ এই জুলাইয়ের গণ অভ্যুত্থানটা হয়েছিল একমাত্র তরুণ সমাজ। এই তরুণ সমাজ দ্বিতীয় আর ভুল করতে চাচ্ছে না। এই বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, অন্যান্য দলগুলো যারা মহাপণ্ডিত, যারা নিজেকে খুব মানে রাজনীতিবিদ মনে করেন, বড় রাজনীতিবিদ, এই ধরনের মানুষকে তারা আর পছন্দ করে না। যার কারণে বাংলাদেশে এই মুহূর্তে তরুণ ভোটার রয়েছে পাঁচ কোটি, একেবারে সহজ কিছু নয়। এই পাঁচ কোটি তরুণ ভোটার যেদিকে কাত হবে সেদিকে পাল্লা ভারী হবে, সেটা পাল্লাও হতে পারে, ধানের শীষও হতে পারে। তবে এটাকে কন্ট্রোল করার দায়িত্ব, রাজনীতির পরিবেশটা তৈরি করার দায়িত্ব এবং তাদের রোডম্যাপ করার দায়িত্ব একমাত্র বিএনপির এবং জামাতের। তারা যদি সঠিক ব্যবস্থা না নিতে পারে, জনগণকে যদি তারা এই এবং এই দেশের তরুণ সমাজকে তারা যদি আপনার মন জয় জয় করতে না পারেন, তাহলে যেমন সব দলের জন্যই ভয়ানক একটি বিষয় হয়ে দাঁড়াবে। অন্যদিকে আওয়ামী লীগ যদি এই নির্বাচনের জন্য আপনার গ্রহণযোগ্যতা না পায়, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে এটা কিন্তু এই মুহূর্তে বোঝা মুশকিল। এই আওয়ামী লীগ ভোট যেদিকে দিবে সেদিকের পাল্লাটা আরও বেশি ভারী হবে এবং তরুণ সমাজ যেদিকে যাবে সেদিকের পাল্লা আরও ভারী হবে। অতএব করতে হবে যে তরুণ সমাজকে কিভাবে আপনার কন্ট্রোল করতে হয়, তাদেরকে কিভাবে ভোটের মাঠে আনতে হয়, তাদেরকে কিভাবে আপনার কৌশলে কার বিনিময়ে কিসের বিনিময়ে সেটা কথা হতে পারে। তরুণ সমাজ আপনার কাছ থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে ভোট দিবেন এটা নিশ্চিত, কারণ তরুণ সমাজ একদিনে খরচ করে এক হাজার টাকা। অতএব এই মুহূর্তে এই দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি টাকা দিয়ে ভোট কিনবেন, সেটা বিএনপি হোক, জামাত হোক কিংবা আওয়ামী লীগ হোক, সেটা ভাবনা অনেকটা কঠিন। কিন্তু বিএনপি সবচাইতে বড় বিপদে পড়বে যদি তারা এই তরুণ সমাজকে না টানতে পারে।
এবং মনোনয়ন বাণিজ্যে যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন যে আমরা কাকে মনোনয়ন দেব, টাকা দিয়ে কিংবা ওই চুল পাকাদেরকে দিয়ে যদি মনোনয়নপত্র আপনার ঘোষণা করা হয় যে এই ঢাকা আঠারো আসনে বিশ আসনে এই নেতা ওই নেতা, সেই পুরাতন দিয়ে আসলে কোনো কাজ হবে না। এখন জনগণ এবং তরুণ সমাজ নতুনত্ব চায়। এই নতুনত্ব যদি বিএনপির মধ্যে না আসে আর জামাতের মধ্যে না আসে, তাহলে উভয়ই তাদের রাজনীতির মাঠ থেকে অনেকটা দূরে সরে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।